এই 4টা দিন যে শরীরের উপর ধকল গেল, দুইটা মেয়েই একসঙ্গে অসুস্থ হয়ে গেছে। কাকে রেখে যে কাকে সামলাই কিছুই বুঝতে পারতেছিলাম না। আজকে 4 দিন পর দুইটা মেয়েই একটু করে সুস্থ হয়েছে। তো সুস্থ হওয়ার পরেই কিছুই খাইতে চায় না। অনেক কিছুই খাবার আনা হয়েছে, কিন্তু কোনো কিছুই খেতে চায় না। তো বড় মেয়েটা বলল, আম্মু একটু লুডুস রান্না করে দাও, লুডুস খাবো। মেয়ে আমার আবার সবজি ছাড়া লুডুস খায় না। তো এখন তো তেমন কিছু সবজি পাওয়া যায় না, ঘরে যা আছে তাই দিয়ে রান্না করলাম। শীতের সময় সবজি দিয়ে লুডুসটা রান্না করতে আমার বেশি ভালো লাগে, কারণ শীতের সময় অনেক রকমের সবজি পাওয়া যায়। শীতের সময় কত রকমের সবজি পাওয়া যায়, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, গাজর, ক্যাপসিকাম, এগুলো দিয়ে লুডুস রান্না করলে এত বেশি স্বাদ হয় লুডুসের, আর কালারটাও অনেক সুন্দর আসে। আমার বাসায় যখন কেউ আসে, আমি যদি লুডুস রান্না করে খেতে দেই, তাহলে ওরা বলে আমার হাতের লুডুসটা নাকি অনেক বেশি স্বাদ হয়। তো আমি যে লুডুস রান্না করি, ওই লুডুস আমি কখনো খাই না। শুধু লুডুস না, আমি অনেক কিছুই খাই না, কেন জানি অন্য খাবার আমার কিছুই ভালো লাগে না, শুধু ভাত ছাড়া। আমি তিনবারই ভাত খাই, সকাল, দুপুর, রাতে। অনেক মানুষই দেখি সকালবেলা নাস্তা খেয়ে একদম দুপুরে ভাত খায়, আমি কেন জানি পারি না। আমাকে সকালেও ভাত খেতে হবে, দুপুরেও ভাত খেতে হবে, আমি কখনোই নাস্তা খেয়ে থাকতে পারি না। আমি অনেকের দেখি লুডুস রান্না করার সময় ডিমটা লুডুসে পরে ভেঙে দেয়, আগেই ভেজে নেয় না। এতে করে না লুডুসটার অনেক একটা ডিমের আষ্টানি গন্ধ আছে না, গন্ধ করে। তো আগেই যদি ডিমটা ভেজে নেওয়া যায়, তাহলে লুডুসটাতে ডিমের কোনো গন্ধ থাকে না। কিন্তু আমার মেয়েকে যদি সকালবেলা নাস্তা বানিয়ে দেই, তো অনেক বেশি খুশি হয়ে যায়। আবার দুপুরবেলা ভাত খেয়ে বিকাল হলেই বলবে, আম্মু আমাকে নাস্তা বানিয়ে দাও। তো ও অনেক বেশি এরা সেটা পছন্দ করে ভাতের চেয়ে। আমার হাজব্যান্ড বলে লুডুসের মশলা ছাড়াই লুডুস রান্না করতে, কিন্তু মশলা না দিলে কি লুডুস ভালো লাগে? কখনোই ভালো লাগবে না। আজকে বেশি সবজি দিয়ে লুডুসটা রান্না করতে পারিনি, কারণ অল্প কয়েকটা সবজি ছিল ঘরের ভিতরে, যা ছিল তাই দিয়ে রান্না করছি। তো এই যে আমার মেয়ে দুটো একদম লুডুস খাওয়ার জন্য রেডি হয়ে আছে, লুডুস পেয়ে অনেক খুশি। এত চেষ্টা করি যে বাইরের খাবার দিব না, তারপরও মাঝে মধ্যে ওদেরকে বাইরের খাবার দিতে হয়। তো দুইজনেরই এমন পেট খারাপ হয়েছিল, অনেক বেশি অসুস্থ হয়ে গেছিল দুইটাই। তো আল্লাহর রহমতে এখন সুস্থ হয়ে গেছে। বাচ্চা কাচ্চা অসুস্থ হলে বাবা মার যে কি অবস্থা হয়, যাদের হয় তারাই বুঝতে পারে যে কি একটা অবস্থার ভিতরে পড়তে হয়। সব বাবা মার সন্তানদের জন্য দোয়া করি, যা কিছু বিপদ আপদ বালা মুসিবত আসুক, যেন বাবা মার উপর দিয়েই চলে যায়।